আজকে রজব মাসের সর্বশেষ বুধবার যেকোনো সময় সুযোগ পাবেন আল্লাহর শিখানো কর আনি গুনামাফ হওয়ার দোয়াটা শুধুমাত্র পাঁচবার পাঠ করুন আল্লাহ রাব্দুল্ল আহমিন ওয়াদা করে বলেছেন আজকে বুধবারে যদি আপনি পাঁচবার এই ছোট্ট ছোট্ট কোরআনি গুনামাফের দোয়াটি পাঠ করতে পারেন যত কঠিন গুনা আছে আপনার জীবনে কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা বেবিচার পরকিয়া যত গুনা আছে আল্লাহ রাবুল আলামিন সমস্ত গুনাগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনার জীবনটাকে একেবারে শিশুর মতো নিষ্পাপ করে দিবে আকবার এত পাওয়ারফুল শ্রেষ্ঠ কোরআনি আনি গুনামাফি দোয়া এটি আর রজব মাসের আজকে শেষ বুধবার আর রজব মাসের মধ্যে দুই সালে বুধবার পাবেন না তাই গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ দোয়াটি আজকে পরেই নিষ্পাপ হয়ে যাবেন ইনশাল্লাহ জীবনে কতই না গুনাহা করেছেন চোখ দিয়ে টিভি দেখেছেন সিনেমা দেখেছেন গুনাহের দিকে তাকিয়েছেন এই চোখগুলো গুনাহের কারণে আল্লাহ রব্দুল আলামিন হয়তো অপছন্দ করে আপনার গুনাগুলোকে ক্ষমা চাইতে হবে চোখের জন্য দোয়াটি পড়ে সাথে সাথে আপনার চোখের গোনাগুলো ক্ষমা হবে দোয়াটি পাঠ করলে আল্লাহ ওয়াদা করে বলেছেন এবং এই কান দিয়ে জীবনে অনেক গুণা করেছেন গান শুনেছেন বাজনা শুনেছেন গুনাহের কথা আপনি শুনেছেন কানের সমস্ত গুণাগুলো সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে আল্লাহু আকবার এবং এই জবান দিয়ে মুখ দিয়ে গুনাহের যত কথা বলেছেন সমস্ত গুনাহের কথাগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন একটা জবানের মধ্যেও আর গুনাহ থাকবে না এবং এই অন্তরে মনে মনে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোর চিন্তা ভাবনার গুনাহকেও ক্ষমা করে আপনার অন্তরটাকেও পবিত্র করে দিবে মোট কথা আপনার যৌবনকালের কালের আপনার জীবনের পাহাড় পরিমাণ গুনা যত আছে সমস্ত সাথে সাথে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ করে দিবে এবং অতীতের সমস্ত গুনাহের রেকর্ডগুলোকে মুছে দিবে এই গুনা সম্পর্কে আল্লাহ আর আপনাকে জিজ্ঞেস করবে না বান্দা বান্দি কেন করেছিস করেছিল জিজ্ঞেস করবেন না এবং ফেরেশ তাদের স্মৃতি মন থেকেও আল্লাহ রাব্বুল আলমিন মুছে দিবে অতীতের সমস্ত গুণাগুলো এই দোয়াটি পাঠ করলে। আব্বাহু আকবর আব্বাহু আকবার তাই অবশ্যই আজকে বুধবারে যেই কোনো সময় সুযোগ পাবেন দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন লেগেই থাকে খুব কষ্ট পাচ্ছেন টাকা পয়সা ধন সম্পদের জন্যে ইনকাম করে কিন্তু রিজিকের মধ্যে বরকত পাচ্ছেন না খুব সমস্যার মধ্যে আছেন খুব কঠিনভাবে ভাবে আপনার দিনকাল চলছে নবীজি ওয়াদা করে বলেছেন যে আপনি যদি এই ছোট্ট একটি দোয়া আছে এটি পাঠ করতে পারেন মন থেকে আর আল্লাহ কবুল করে ফেলে আর আপনার পিছনের দিকে ফিরে তাকাতে হবে না আপনার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব হবে না চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলম রিজিক দিবে বিশেষ করে আপনার ঘরের মানুষ যারা ইনকাম করে তাদের মাধ্যমে আল্লাহ প্রচুর রিজিক দিবে তাদেরকে আল্লাহ সুস্থ রাখবে তাদের রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবে এবং বিপদ আপদ বালামসিবত কম আসবে আপনার সংসারের মধ্যে আল্লাহ তালা আপনাকে ধনাত্ম করবে স্বচ্ছলতা দান করবে অভাব অনটন থাকবে না নেবেজি ওয়াদা করে বলেছেন তাই দোয়াটি অবশ্যই আপনি পাঠ করবেন এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না যদি মন থেকে আল্লাহ আল্লা রিনের কাছে দোয়া করতে পারেন একটি ছোট্ট দোয়া পাঠ করে যত কঠিন কিছু চান না কেন আজকে আল্লাহ কাছে আল্লাহ তাই দিবে ওয়াদা করে বলেছেন আপনার যদি কল্যাণ হয় তাহলে অবশ্যই দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য মানুষের তকদির মানুষের ভবিষ্যৎ মানুষের লাইফ পাল্টিয়ে যায় আপনার জীবনও পাল্টে যাবে দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করে দিবে আপনি যা চাইবেন তাই আল্লাহ রাব্বুল মিনের কাছে পেয়ে যাবেন এ দোয়াটি পাঠ করলে তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা আজকে রজব মাসের সর্বশেষ বুধবার দিন অথবা রাত যেই কোন সময় সুযোগ পাবেন ভিডিওটা দেখবেন এবং আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করবেন আমি আপনাদেরকে পাঠ করিয়ে দেব তাহলেও চলবে ওযুদ ছাড়াও আপনি আমলটি করতে পারেন মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না তখনও এই আমলটি করতে পারেন কোনো সমস্যা নেই ইনসাউল্লা খুবই মনোযোগ সহকারে গুরুত্ব দিয়ে আপনারা এই আমলটি আজকে করুন ইনশাআল্লাহ আজকের আমল হবে বুধবারের আমল হবে জীবনের সর্বশেষ গুণামাফ হওয়ার আমল শক্তিশালী আজকের আমল হবে আপনার ভাগ্য পরিবর্তনের আমল অহ একবার চলুন মন থেকে আপনারা এই আমলগুলো করুন ইনশাআল্লাহ সর্বপ্রথম আপনি তাওবাতুন করতে হবে নাসুহার দোয়াটি মানে আল্লাহর শেখানো সেই গুনামাফ হওয়ার দোয়াটি আপনি পাঠ করবেন কিভাবে আপনি অতীতের গুনাহের প্রতি লজ্জিত হয়ে পাঠ করতে হবে আপনি আল্লাহ রাবুল আলমিনকে বলতে হবে যে আল্লাহ অতীতে যত গুণা করেছি ভুল করেছি অন্যায় করেছি গুনাহের প্রতি একটা তিক্ততার ভাব মনের মধ্যে নিয়ে আসবেন একেবারে মন থেকে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলবেন যে আল্লাহ আর জীবনে কখনো একটি গুণাও করব না গুণা করেছি ভুল প্রথমে বলতে হবে হবে কাছে থেকে আমি জীবনে যত গুণা করছি আসলে ভুল করছি অন্যায় করছি এক নাম্বার। দুই নাম্বার আপনাকে বলতে হবে আল্লাহ জীবনে সামনের দিকে আর কখনো গুণা করব না ওয়াদা দিলাম তোমার কাছে তিন নাম্বারে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও তারপরে কোরআনি গুনামাফওয়ার দোয়াটি পাঠ করবেন ইনশা আল্লাহ সাথে সাথে নিষ্পাপ হয়ে যাবেন চলুন তাহলে প্রিয়দিনী ভাইয়া এবং বোনেরা আজকে রজব মাসের সর্বশেষ বুধবার যখনই ভিডিওটি দেখছেন আমরা আমলটি শুরু করে দিচ্ছি এক নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার বার দুরুদ শরীফ পাঠ করুন পঞ্চাশটি রহমত আল্লাহ রবীন্দন এক্ষুনি আপনার উপরে নাজিল করে দিবে শুধু তাই নয় পঞ্চাশটা গুণাকে আল্লাহ রবীন্দন আপনার আমল নামা থেকে কেটে দিবে পঞ্চাশটি নেই আমার আল্লাহ আপনার মধ্যে লিখে দিবে শুধু তাই নয় পাকে তারা নবীজির কাছে আপনার দুরুদ্রা পৌঁছে দিবে আল্লাহ রসুলকে বলবো ইয়া রসুল আল্লাহ ওয়া হাবিবাল্লাহ আপনার অমুক দেশ থেকে অমুক ছেলে অমুক উমুকের মেয়ে অমুক আপনার প্রতি দূরত পাঠিয়েছে আপনি কবুল করুন তখন যে খুশি হয়ে যাবে এবং আল্লাহ রবিনের কাছে আপনার জন্য আমার জন্য রহমতের দোয়া করে দিবে আল্লাহর কাছে সকলে বলিস বাহান আল্লাহ তাই দূরত পাঠ করেন মন থেকে স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন নবীর প্রতি দূরত পাঠ করে আপনিও পাঠ করুন মনোযোগ সহকারে পাঁচবার দুরূদ শরীফ এই দুরূদ শরীফটা পাঠ করুন পাঁচবার আমার সঙ্গে সঙ্গে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ একবার হলো আবার পড়ুন আল্লাহ হোম মল্লি ওয়া মোহাম্মদিউলা আলী মোহাম আবার পড়ুন আল্লাহ হোম্লি অলা মোহাম্মদিউ وعلى آل محمد، اللهم صل على محمد، وعلى آل محمد، اللهم صل على محمد، وعلى آل محمد জীবনে যত গোনা করেছেন অন্যায় করেছেন জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্যে নিষ্পাপ হওয়ার জন্যে আল্লাহর শিখানো কোরআনের দোয়াটি আপনি মন থেকে পাঁচবার পড়ুন আমি যেভাবে বলে দেব সেভাবে পড়বেন ইনশাল্লাহ জীবনের গুণাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে সর্বপ্রথম পাঠ করুন হযরতে আদম আলাইহিস সালাম ভুল করে জান্নাত থেকে যখন বের হয়েছিল গন্ডম ফল খাওয়ার অপরাধে সাড়ে তিনশো বছর পর্যন্ত প্রায় কান্না করেছে আর আল্লাহর কাছে দোয়া করেছে যেই দোয়াটি করে আল্লাহর কাছে ক্ষমা পেয়েছে যেভাবে দোয়াটি করেছিল আল্লাহ শিখিয়ে দিয়েছে আদম এ দোয়ার মাধ্যমে তুমি ক্ষমা চাও এ দোয়ার মাধ্যমে ক্ষমা চাইলে আমি আল্লাহরালিন তোমাকে ক্ষমা করে দেবো আদমাল সাল্লামের দোয়াটা পাঠ করুন মন থেকে তারপর আরেকটি দোয়া পাঠ করাবো আপনাদেরকে আমি যেভাবে বলছি সেভাবে পাঠ করুন সাল্লাম যেভাবে কাছে ইনশাল্লাহ ক্ষমা চেয়েছিল যে এই পাঠ করে এই দোয়াটি অনেকে মুনাজাতের মধ্যে পড়েন এখন আমার সঙ্গে পড়েন পাঠ করুন এবং বলুন মনে মনে প্রথমে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি ভুল করেছি আর কখনো গুনাহ করব না ভুল করব না পাঠ করুন আমার সঙ্গে রব্বানা জলম অঙ্ক সন কাগ ফেরেলা না আহ বতা রোহাম না লা না কু নমিনাল একবার পাঠ করলেন আরেকবার পাঠ করুন এই দুয়াটা রব্বানা না

হাজরতে মুসানবি আল্লাহর কাছে যে দোয়াটি চেয়ে ক্ষমা চেয়েছিল আল্লাহ ক্ষমা করে দিয়েছিল মাফ করে দিয়েছিল মুসালে সাল্লামের হাতের আঘাতে একজন ব্যক্তি মারা গিয়েছিল বুঝতে পারে নাই তিনি আল্লাহর কাছে লজ্জিত হয়ে ক্ষমা চেয়েছে দোয়াটি পাঠ করে আল্লাহ ক্ষমা করে দিয়েছে এবং আল্লাহ বলেছে যারা আমার কাছে এভাবে লজ্জিত হয়ে ক্ষমা চাইবে গুনাহ করার পর আর কখনো গুনার করবে না বলবে আমি আল্লাহ তার জীবনের গুনাগুলো ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করুন রব্বি ইন্নী নাফসি ফাগফিরলি আবার বলুন রব্বি ইন্নী যালামতু নাফসি সাগোফিরেলে আবার বলুন রব বেনি জ্বলন্ত মেফসি ফাগো ফিরেলে আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন টাকা পয়সার সমস্যার মধ্যে আছেন খুব বিপদের মধ্যে আছেন নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদেরকে আল্লা আলামিন ধনী বানাবে টাকা পয়সা দিবে ধন সম্পদ দিবে দোয়াটি পাঠ করুন আপনাদের ঋণকে অভাবকে দূর করে দিবে ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে যারা ইনকাম করে ঘরের মধ্যে আল্লাহ বরকত দিবে দোয়াটি পাঠ করুন একটিবার মন থেকে আল্লাহ ফিনী বিহালালিকা অন হারমিকা ওয়া আগনি আম মাং সি এখন আপনারা পাঠ করুন ইসমে আজম দোয়াটা নবীজি বলেছেন আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে আল্লাহ কবুল করবে এটাই হচ্ছে ইসমে আজম দোয়া মন থেকে আপনি পাঠ করুন দোয়াটি আমার সঙ্গে আসআলুকা আলুকা বি أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له সর্বশেষ শরীফ পাঠ করুন তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাল্লাহ কারণ আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমলটুকু করেছেন আল্লাহর শিখানো আমলটা করেছেন নবী শিখানো আমলটি করেছেন আপনি দুরুশরীফ পাঠ করেন পাঁচবার এই ছোট্ট শরীফটা পাঠ করুন صلى الله عليه وسلم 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 এখন আল্লাহর কাছে মন খুলে প্রাণ খুলে দোয়া করুন যেই দোয়া করবেন সেই দোয়া কবল মঞ্জুর হয়ে যাবে না বেজে বলেছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রব্বিল আলামিন আল্লাহুম্মা রব্বানা আতিনা আল্লাহ আমাদের সকলের আজকের বুধবারের রজব মাসের সর্বশেষ বুধবার আয় আল্লাহ আমলটা করেছি আল্লাহ কবুল মঞ্জুর করে নাও আয় আল্লাহ জীবনে যত গোনা করেছি অন্যায় করেছি অবিচার করেছি আল্লাহরতের গুনাহ পায়ের গোনা জবানের গুণা অন্তরের গোনা জীবনে যত গোনা করেছে অন্যায় করেছি অবিচার করেছি নফসর উপরে জুলুম করেছি আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুণাগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও আয় আল্লাহ রব্বুল আলামিন রজব মাস শেষ হয়ে যাচ্ছে গো আল্লাহ সাবান মাস চলে আসবে তারপর রমজান মাস চলে আসবে আল্লাহ তোমার যে সমস্ত বান্দা বান্দাবান্দিরা হাত এ রজব মাসের মধ্যে অনেক বেশি নফল রোজা রেখেছে আল্লাহ রোজাকে কবল ও মঞ্জুর করে নাও না জাতের ফয়েসালা করে দিও যদি অন্ধকার কবরের মধ্যে কেউ থাকবে না ছেলে মেয়ে আত্মীয় আয় আল্লাহ এই রোজারু সিলা করে তুমি কবরের মধ্যে না যা তের ফয়েসালা করে দিও হাই আল্লাহ আমাদের জীবনের যৌবনের সমস্ত কবিরা কঠিন গুণাগুণ ক্ষমা করে দাও হাই আল্লাহ আমাদের অনেকে আছে অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ অভাব অনটন গুলোকে দূর করে দাও সকলকে তুমি ধরে বানিয়ে দাও হাই আল্লাহ রিজিকের মধ্যে বরকত দাও যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তাও ফেঁকে দাও যারা পেরেশানির মধ্যে আছে আল্লাহ পেরেশানি গুলোকে দূর করে যারা ইনকাম করে আমাদের আমাদের ঘরের মধ্যে ভাই কিংবা বাবা কিংবা অনেকের হাজবেন্ড অনেকের আত্মীয় স্বজন যারা ইনকাম করে আল্লাহ ঘরের মধ্যে আল্লাহ ইনকামের মধ্যে তুমি বরকত দাও তাদের স্বাস্থ্যকে সুস্থ রাই আল্লাহ তাদের উসিলায় আমরা খেয়ে থাকি তাদের আমরা সব চলাফেরা করে থাকি আল্লাহ তারা যদি তাহলে আমরা কিভাবে চলবো কিভাবে করে জীবন একবার হইলেও মক্কা মদিনে যাওয়ার তফিক দাওর ধন সম্পদ বাড়িয়ে দাও তোমার খানায় কা দুইটা হাত ধরে স্পর্শ করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তোমাকে দেখাতে পারি সেই তাও দান করে দাও আয় আল্লাহ তোমার নবীজির রওজার পাশে গিয়ে সালাতু তো সালাম টুকু দাওয়ার তাও দান করে দাও আয় রব্বুল র তোমার দরবারে হরিয়াদ গোমাবুত আয় আল্লাহ অনেকের মনের আশা পূরণ হয় না আল্লাহ অনেকের ছেলে নাই ছেলে দাও অনেকের মেয়ে নাই মেয়ে দাও অনেকের সন্তান হচ্ছে না সন্তান দাও অনেকের আল্লাহ বিবাহ হচ্ছে না বিবাহের ব্যবস্থা করে দাও অনেকের সুখ শান্তি নাই পরিবার সংসারের মধ্যে আল্লাহ সুখ শান্তির ব্যবস্থা করে দাও আয় আল্লাহ আমার মহিলা মা বোনদের মনের কষ্ট দুঃখগুলোকে দূর করে দাও ছেলে সন্তান স্বামী শ্বশুর শাশুড়ি সকলকে নিয়ে যাতে আল্লাহ সুখে শান্তিতে থাকতে পারে সেই তাওফিকে দান করে দাও বিপদের মধ্যে যে সমস্ত মহিলা মা বোনেরা আছে আল্লাহ বিপদগুলোকে দূর করে দাও ফ্যামিলির মধ্যে শান্তি দাও অভাব অনটন দূর করো আয় আল্লাহ কঠিন বালা মুসিবত রোগ শোক থেকে আল্লাহ তুমি হেফাজতে রাই খাও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আল্লাহ নবীজির সিলায় দোয়াকে কবুল করো আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যে যেখানে শুয়ে আছে অন্ধকার কবর এর মধ্যে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু ববু ছাইয়া দাও সকলের কবরের সাথে مدينهর সাথে যোগাযোগ করে দাও আয় আল্লাহ যেদিন হযরত মালাকুল মউ চলে আসবে আল্লাহ সেই কোঠেন মুহূর্তে তোমার বিশ্বনবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরের চেহারাটা আমাদের যোগের সম্মুখে বাসিয়ে আমাদের দিলি এবং জবানে জারি করে দিও মধুর কালেমা কালিমা তৈয়ি বালা ইলা আল্লাহ আল্লাহ মুহাম্মদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম প্রিয় মহিলা মা বোনেরা ভাই বোনেরা যারা আমলটি করেছেন মন থেকে আল্লাহ আপনাকে ভালোবাসে বলেই আমলটি করতে পেরেছেন ইউটিউবের মধ্যে হাজারো লক্ষ গুনাহের ভিডিও গান বাজনা সিনেমা নাটক ছড়াচড়ি এর মধ্য থেকেও আল্লাহ রাব্বুল আপনাকে একটি সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আমলের ভিডিও আপনি দেখতে পেরে আমলটি আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধ করে পড়তে পেরেছেন আপনার কপাল খুলেছে পিছনের সমস্ত গুণাগুলো আল্লাহ ক্ষমা করে দিয়েছে মন থেকে যদি আপনি পাঠ করতে পারেন নবীজি বলেছেন এই দোয়াগুলো এত পাওয়ারফুল এত শক্তিশালী তাই আপনার কপালটা ভালো আল্লাহ এভাবে আপনাকে প্রতিদিন যখনই ভিডিও নোটিফিকেশনটা চলে যাবে আপনার মোবাইলের মধ্যে সাথে সাথে ক্লিক করার সঙ্গে সঙ্গে হাজারো ব্যস্ততার মাঝেও আপনি আমলটা যাতে করতে পারেন প্রতিদিন এভাবে নিষ্পাপ হয়ে থাকতে পারেন আল্লাহ সেই তৌফিক দান করুক সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে গ্রহণ করে যাবেন কার দোয়া কবুল হয়ে যায় বলা যায় না তাই আমিন লিখে যাবেন ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন যারা আমিন লিখেছেন ভিডিওতে একটি লাইক দিয়েছেন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোমার বান্দাবান্দিদেরকে কবুল করো মঞ্জুর করো যারা আমিন লিখেছে ভিডিওতে লাইক দিয়েছে তাদের মনের আশা পূরণ করো নাও। আজ এ পর্যন্তই আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাত